আমরা ভাগশেষ বার করব, ভাগশেষ বের কর বের করব। এই ভাগশেষ বের করার যে নিয়ম রয়েছে, ভাগশেষ বের করার নিয়ম, কথার কথা আমরা একটা অংশ নিয়ে নিচ্ছি, X cube minus six X square plus two X minus one. এইটাকে তোমাকে ভাগ করতে বলছে, একে এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করা যায়, এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করা যায় তাহলে ভাগশেষ কত হবে? কি করে করব আমরা? আমরা ঝট করে এফ অফ এক্স ধরে নেব। এফ অফ এক্স মানে হচ্ছে পলিনোমিয়াল এক্স। তা পলিনোমিয়াল পি অফ এক্স করে দাও। এফ অফ এক্স থেকে এখন ফাংশন আর পলিনোমিয়ালের মধ্যে পার্থক্য রয়েছে, সেটা আমরা পরে বুঝবো। পি, পি ফর পলিনোমিয়াল, বহুপদীর ইংরেজি নাম কি জানো? পলিনোমিয়াল। পলিনোমিয়াল, সেই পলিনোমিয়ালের জন্য P of X, P of X সমান তুমি ঝট করে এটা কি করে দাও, আগে যেটা পাচ্ছ সেটা বসিয়ে দাও, কেমন? তারপরে এক্স মাইনাস ওয়ান যেটা দিয়েছে, যাকে দিয়ে তুমি ভাগ করছো, এক্স মাইনাস ওয়ান সমান শূন্য বসিয়ে দাও। তাহলে এক্স সমান কত পেলে? ওয়ান। তাহলে এই এক্স সমান ওয়ান পি অফ এক্সে তুমি বসিয়ে দাও, পি এ এক্সের জায়গায় কত বসাবে? ওয়ান, ব্যাস বসিয়ে দাও। তাহলে ওয়ান কিউব মাইনাস ছয় ইন্টু কত? One square plus two into one minus one. তাহলে ওয়ান কিউব মানে কত? ওয়ান। ছয় ইন্টু ওয়ান স্কোয়ার মানে কত? ছয়, প্লাস টু ইন্টু ওয়ান মানে টু মাইনাস ওয়ান। তাহলে কি হচ্ছে? প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে মাইনাস ছয় প্লাস টু, তাহলে মাইনাস চার। তাহলে ভাগ পদ্ধতিতে খুব লেন্দিভাবে, খুব কঠিনভাবে যদি তুমি ভাগ করো, তাহলে কিন্তু তুমি ভাগ করে দেখবে ভাগ শেষ কত আসবে? Minus four. কিন্তু আমরা খুব সহজেই ভাগ শেষ উপপাদ্য থেকে সহজেই আমরা যাকে দিয়ে ভাগ করতে বলছে সেটা সমান জিরো করে দেবে। কেন জিরো করলাম সেটার জন্য আমাদের লম্বা যে ভিডিও হচ্ছে সেটাতে তোমাদেরকে নজর রাখতে হবে। ধন্যবাদ সকলকে এই Zero MM ক্লাসের পক্ষ থেকে।